আমার রাসূল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে ক্ষমা করবে না, তার উপর কোনো দয়া কোনো মায়া তাকে করবে না, তার কারণ যে অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরেছে। আপনারা দেখবেন যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে নামাজ পড়তে যায়, বিশেষ করে জিন্স প্যান্ট, একটা মসজিদে তো অনেকগুলো কাতার হয়, হয় না? দেখবেন ছেলেটা যখন রুকুতে যাবে তার পোশাকটা একটু টান টান অবস্থা থাকবে। রুকুতে গেলে কিন্তু এখনকার ছেলেরা তো ছোট ছোট জামা পরে, পাঞ্জাবি তো পরে না, হিন্দুরা পূজার যায় জামা পইরা, পাঞ্জাবি পইরা মসজিদে যায় টি শার্ট পইরা, আর একাকে পরিবার জামাতে পড়ি, যেখানেই পড়ি। এখনো কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা এফেক্টেড একটা জায়গা, সেই জায়গাটা হলো পোশাকের জায়গাটা। কোন জায়গাটা? পোশাকের জায়গাটা। যেমন এই যে আমার স্বাস্থ্য ভাই কিন্তু আমারে খুব ভালোবাসে, আমি বুঝতে পারছি, মনটা দিয়ে ওয়াজ শুনতেছে হাসি খুশি পাবে, কিন্তু সে যে পোশাকটা পরছে সেটা তো QuranHadith এর দৃষ্টিকোণ থেকে হান্ড্রেড পার্সেন্ট না জায়েজ। এর মতো অসংখ্য ছেলে, এই যে এই যে অসংখ্য ছেলেদের পরনে জিন্স প্যান্ট আছে না নাই?
আছে।
এটা কি নাভির উপরে থাকে নাকি নিচে?
নিচে।
নিচে। হাজার চেষ্টা করলেও কি উপরে উঠবে?
না।
কেন উঠবে না? কারণ এটা জন্মই হয়েছে ছোট্ট হয়ে।
নিচে
কি হয়ে? সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত, সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন। আদম সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পোশাক দিয়েছেন, যেই পোশাক আদম সন্তানের লজ্জাস্থানকে ঢেকে রাখবে, যা তার সৌন্দর্য বৃদ্ধি করবে, বাড়িয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তবে এই সূরা আরাফের লাস্ট এই ছাব্বিশ নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। ছোট্ট করে বলছি, আপনারা কেউ রাগ হইয়েন না। কিসের পোশাক? তাকওয়ার পোশাক। পুরুষদের পর্দা, এটা হলো পুরুষদের পর্দা। উপর দিয়ে থাকবে নাভি বরাবর, কি বরাবর? উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা হচ্ছে পুরুষদের জন্য এই পোশাকটা ফরজ। এখন আমাদের পোশাক উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও নাভির নিচে।
নাভির নিচে,
এখন কি পোশাক কিটা হালাল রয়েছে নি? আর কথা বলেন, শরীয়ত সম্মত রয়েছে? আমার রাসূল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে ক্ষমা করবে না, তার উপর কোনো দয়া কোনো মায়া তাকে করবে না, তার কারণ যে অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরেছে।
নাউজুবিল্লাহ।
আপনারা দেখবেন যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে নামাজ পড়তে যায়, বিশেষ করে জিন্স প্যান্ট, একটা মসজিদে তো অনেকগুলো কাতার হয়, হয় না? দেখবেন ছেলেটা যখন রুকুতে যাবে তার পোশাকটা একটু টান টান অবস্থা থাকবে। রুকুতে গেলে কিন্তু এখনকার ছেলেরা তো ছোট ছোট জামা পরে, পাঞ্জাবি তো পরে না, হিন্দুরা পূজার যায় জামা পইরা, পাঞ্জাবি পইরা মসজিদে যায় টি শার্ট পইরা। যখন ছেলেটা রুকুতে যাবে তখন তার পোশাকটা কি হয়ে যাবে? টান টান হয়ে যাবে। তখন পিছনের দিক থেকে আরেকজন তার লজ্জাস্থানটা দেখতে পাবে। এখন তুমি যে তোমার লজ্জাস্থানটাকে ওপেন করে দিয়েছো, পিছনের কাতার থেকে আরেকজন তোমার লজ্জাস্থান দেখেছে, তার চোখকে তুমি পাপী বানিয়েছো, তুমি নিজেও পাপী হয়েছো।
কথা কি বুঝেন না আমার? কারণ কোনোভাবেই টাকনুর নিচে পোশাক, লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যাই বলেন, কোনোভাবেই নাভির নিচে পরা যাবে নাভি বরাবর অথবা নাভির উপরে রাখবেন, নাভির নিচে পরা যাবে না। কারণ যদি নাভির নিচে পড়েন তাহলে শরীয়তের সীমা লঙ্ঘন হবে। আমার নবী মসজিদে অবস্থান করতেছেন, হঠাৎ করে এক ব্যক্তি এসে নামাজের নিয়ত বেঁধে ফেললেন। আমার নবী দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে। নবী বললেন, তুমি অজু করে আসো। তিনি অজু করতে গেলেন। অজু শেষ করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন, কিন্তু পোশাক উপরে উঠায়নি। আমার নবী বললেন, তুমি অজু করে আসো। তিনি আবার অজু করতে গেলেন। আমার নবী দ্বিতীয়বার অজু করার পরে তৃতীয়বারে তিনি আবার অজু করে এসে আবার নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবী বললেন, তুমি অজু করে আসো। আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, বারবার কেন বলছেন নবী অজু করার জন্য, কেন, সমস্যা কি? এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, তার কারণ হলো রে, তার কারণ হলো তার পোশাকটা টাকনুর নিচে চলে গেছে, শরীয়তের সীমা লঙ্ঘন করেছে। কারণ নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট সীমারেখা আছে। এই জন্য হাত জোর করে বলবো, যুবক, বেঈমান কাফেরদেরকে ফলো করো না। আমার আল্লাহ বলেছেন, বেঈমান কাফের মুশরিকরা ইমানদারদের প্রকাশ্য শত্রু। কথা বলেন না কেন? আজকে আমি বলে যাই তোমাদেরকে, টকটকে লাল, একবারে লাল রঙের জামা পরো না কখনো। শার্ট হোক, গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক, একবারে টকটকে চুমা লাল করো জামা পরো না। আমার নবীকে একজন এক ব্যক্তি দুই দুইবার সালাম নিয়েছেন, আমার নবী একটা বারও তার সালামের জবাব দেয়নি। কারণ সালামের জবাব দেওয়া, সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব, বাধ্যতামূলক, ঠিক কিনা? আমার নবী তার সালামের জবাব দিল না, রহস্য কি? বলে হুজুর কেন নবী স্যার সালামের জবাব দিল না? কারণ তার পরনে ছিল একবারে টকটকে লাল জামা। নাউজুবিল্লাহ বলেন না কেন? একবারে স্বর্ণের আংটি পরতে পারবা না, গলায় চেইন দিতে পারবা না, লাল জামা পরতে পারবা না, মা বোনেরা পরতে পারবে, এটা তাদের জন্য জায়েজ, পুরুষের জন্য জায়েজ নয়। তাহলে এখান থেকে কি বোঝা যায়, এই পোশাক কি পরবেন না ছাড়বেন? আরো জোরে বলেন। আপনি নিচে দিয়ে হয়তো বইটা উপরে উঠাইতে পারবেন, আমি মেনে নিলাম এই যে ওর, ওর মতো, কিন্তু উপর দিয়েও পড়বেন কেমনে? উড়ান যায়নি, উপরে উঠাইতে পারবে? হাজার চেষ্টা করলে উঠাইতে পারবেন না, কারণ বেঈমান কাফেররা এটা আবিষ্কারই করেছে মুসলমানকে ধ্বংস করার জন্য। আল্লাহ পোশাক দিছে লজ্জাস্থান ঢাকার জন্য, আর বেঈমানেরা এমন ভাবে পোশাক তৈরি করছে লজ্জাস্থানকে ওপেন করে দিয়েছে। কথা বলেন না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, নবী গো, নবী গো, আমি আমার পোশাকটাকে টাইট করে পরি গো, আমি চাই না আমার পোশাকটা টাকনুর নিচে চলে আসুক, কিন্তু মনের অজান্তে টাকনুর নিচে চলে আসে, আমি কি সাজার অন্তর্ভুক্ত হব? আমার নবী বললেন, না আবু বকর, যারা ইচ্ছে করে অহংকার করে করে ঝুলি ঝুলিয়ে পড়ে তাদের জন্যই শুধু সাজা বরাদ্দ, যারা ইচ্ছে করে পড়ে না তাদের কোনো সাজা নাই।
সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। দেখছেন ইসলাম কত সুন্দর। আজকে তো আমরা দুনিয়া নিয়ে কম্পিটিশন করি, কি নিয়ে? দুনিয়া নিয়ে, পৃথিবীর লোভ লালসা নিয়ে, পৃথিবীর চাওয়া পাওয়া আমাদের শেষ নাই। এই আমার দিকে তাকান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মুহূর্তের প্রেম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাশের তার চাইতে গণলে বেশি হবে ইবাদত। প্রেম এক পাল্লায় তুললে আবু বকরের প্রেমের চাইতে কখনো ভারী হবে না। আবু বকর কেন এত দামি হলো? সাহাবীরা কেন এত দামি? নবীকে নিজের চর্ম চক্ষু দ্বারা দেখেছেন, ইমানি চক্ষু দ্বারা নবীকে দেখেছেন, নবীর হুকুম মেনেছেন এবং নবীর জন্য তাদের জীবনটাকে প্রস্তুত রেখেছেন। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা মেসেজ দিব, আমার দিকে তাকান বন্ধুরে আমার। আমার নবী, আপনার নবী তাবুক যুদ্ধের পূর্বে দান করার জন্য অনুমতি দিলেন। এবার হযরতে ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জীবনে কোনদিন কোন দিক দিয়ে আবু বকরকে ওভারটেক করতে পারছি না, আবু বকরকে ওভারটেক করতে পারিনি, আবু বকরের অগ্রবর্তী হতে পারিনি, আজকে সুযোগ পেয়েছি আবু বকরকে হারাবো। আল্লাহু আকবার। দেখেন তাদের মধ্যে কি কম্পিটিশন হয় আর আমাদের মধ্যে কি কম্পিটিশন হয়। নবী যখন দানের কথা বললেন, খরচের কথা বললেন, তখন ওমর মনে মনে কি চিন্তা করে যে জীবনে কোনোদিন আবু বকরকে কি করতে পারেনি, আবু বকরকে হারাতে পারেনি, আজকে সুযোগ পাইছি আবু বকরকে কি করব, হারাবো। বন্ধু, এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে অর্থ নিয়ে যখন চলে গেল বন্ধু, এবার আমার নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলো, ওমর তুমি তোমার ফ্যামিলি পরিবারের জন্য কতটুকু রেখে এসেছো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রাণের নবী, আমি এইখানে যতটুকু এনেছি তার সম পরিমাণ আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি। এবার বন্ধু নবী ওমরের উত্তর যখন পেয়ে গেল, এবার আবু বকরকে প্রশ্ন করলো, আবু বকর তুমি তোমার ফ্যামিলি পরিবারের জন্য কতটুকু রেখে এসেছো? এবার আবু বকর উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার যা ছিল সব আমি আপনার কদমে নিয়ে এসেছি, ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? কয় আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি রেখে এসেছি। এবার ওমর ডাক দিয়ে বলো, ওমর ডেকে ডেকে বলে, জীবনে কোনোদিন আবু বকরের অগ্রবর্তী হতে পারলাম না এবং আজকে পর্যন্ত আবু বকরকে হারাতে পারলাম না। জোরে জোরে সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? তাদের মধ্যে ছিল কম্পিটিশন, প্রেমের কম্পিটিশন। কি প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, আল্লাহকে কিভাবে রাজি করবে, নবীকে কিভাবে সন্তুষ্ট করবে। কিন্তু আপনারা আমার মাঝে হচ্ছে কম্পিটিশন, কে কার বদনাম বেশি করতে পারবো, ঠিক না বলেন? কে কারে কত ছোট করতে পারবো, কে কার সম্পত্তি নষ্ট করে আমি বড়লোক হতে পারবো। আমাদের এগুলো দিয়ে কি কোনোদিন সফলতা সম্ভব? কথা বলেন, কখনো সম্ভব? কোনোদিনও সফলতা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতো জানেন? আমার নবী একদিন প্রশ্ন করলেন, আজকে তোমাদের মাঝে কে কে আছো রোজা রেখেছো? আবু বকর হাত তুলে নিয়ে, রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি। সুবহানাল্লাহ বলেন না? আমার নবী আবার প্রশ্ন করলো, তোমাদের মধ্যে কে আছো আজকে জানাজা অনুসরণ করেছো? এবারও আবু বকর হাত তুলে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। সুবহানাল্লাহ। আমার নবী এবার তৃতীয়বার প্রশ্ন করলো, তোমাদের মধ্যে কে আছো রে মিসকিনকে খাবার খাইয়েছো? এবারও আবু বকর হাত তুলেছে, নবী গো আমি আছি। আমার নবী আরেকবার প্রশ্ন করলো, ও বন্ধু, আমার নবী আরেকবার বন্ধু প্রশ্ন করলো, একটা একটা করে চারটা প্রশ্ন করলেন, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কি একবার কি পড়েছেন? রমজান রোজা রেখেছো কে? আবু বকর। ও বন্ধু, জানাজায় কে অনুসরণ করেছে? আবু বকর। মিসকিনকে কে বন্ধু খাবার খাইয়েছো? সেটাও আবু বকর। অসুস্থের সেবা কে করেছে? এবার হাত তুলেছেন হযরত আবু বকর। আমার নবী বলেছেন, চারটা গুণ যার মধ্যে আছে সেই যাবে জান্নাতে। বন্ধু, তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমরা এমন পাপী রে, আমার মনে হয় জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণ চারশো থেকে পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায়। আমার মনে হয় বর্তমানের মুসলমানের এমন অবস্থা, জান্নাতের ঘ্রাণও নসিবে জুটবে না। আমল তো নাই নাই, আল্লাহওয়ালা লোকেদের সাথে প্রেমও নাই। প্রেম আমরা করলে আরো কয় বেদাত, কথা কন না কেন? আরো কি কয়? আমরা যাক একটু তাদের সাথে প্রেম করতে চাই, কয় এটা বেদাত। যারা বেদাত কয় তাদের কাছে বেদাতের অভাব নাই, কিন্তু নিজের বেদাত চোখে দেখে না। ঠিক কিনা বলেন? যে নিজেরটা দেখে তারপর অন্যের দিকে নজর দেয়, সেই না হলো বুদ্ধিমান। আমাদের সমস্যার শেষ নাই তো। আল্লাহ রাসূল আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি কথা বলার সময় সব সময় সত্য কথা বলবে, আমি নবী তার জান্নাতের জিম্মা জামিন হয়ে যাব।
যেই ব্যক্তি ওয়াদা করার পরে ওয়াদা যথাযথভাবে পালন করবে, আমি নবী তার জান্নাতের জামিন হয়ে যাব।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আমানত রাখার পরে আমানত যথাযথ করে ফেরত দেবে, ওই ব্যক্তির জান্নাতের জামিন আমি নবী হয়ে যাব।
সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে। এই আমার দিকে তাকান। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি চলার সময়, রাস্তাঘাটে চলার সময় চোখটাকে নিচু করে রাখবে, আমার নবী বলেছেন সেই ব্যক্তির জান্নাতের জামিন আমি নবী হয়ে যাব। আর জোরে সুবহানাল্লাহ কইতে কইতে ক্লান্ত হয়ে গেছে। একটু পরে তো ক্লান্তি দূর হয়ে যাবে, মোনাজাত হয়ে যাবে, সবাই সবার বাড়ি চলে যাবে। কার জানে শেষ দেখা, আজকের দেখা এটা মালিক জানে, ঠিক কিনা বলেন? জোরে। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, কি করতে পারবে? মানুষের পাপ কিন্তু দুই জায়গা দিয়ে বেশি হয়। কয় জায়গা? একটা হলো দুই সোয়ালের মধ্যখান, তার মানে মুখ, আর একটা হলো দুই ডানের মধ্যখান, তার মানে লজ্জাস্থান। আমার নবী বলেছে, যেই ব্যক্তি লজ্জাস্থানের দায়িত্ব নিতে পারবে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। যেই ব্যক্তি নিজের হাত এবং পা, নিজের বডিকে অন্যের হক নষ্ট করা থেকে দূরে থাকতে পারবে, আমি নবী তার জান্নাতের জামিন হয়ে যাব। এই এই যে নিয়ামতগুলো আমাদের কাছে আছে, আছে নাই যাবেন কোথায়? আল্লাহ যা দিয়েছেন নিয়ামতে, নিয়ামতের হিসাব আল্লাহর কাছে দিতে। জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন জবাব দিতে হবে। যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব দিতে হবে। আপনার গায়ে পানি পড়ে না? এদিক দিয়ে এসে পড়েন না, হ্যাঁ কথা বলেন। যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব দিতে হবে। জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব, কোন পথে অর্থ উপার্জন করেছেন এবং কোন পথে অর্থ ব্যয় করেছেন সেই জবাব, দিন শিক্ষা অনুযায়ী কতটুকু আমল করেছেন সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। বাঁচার কোনো উপায়, মরার কোনো সিস্টেম, পালাবার কোনো সুযোগ পারবেন? হ্যাঁ, বাঁচার রাস্তা একটা আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী সরকারে মদিনাকে প্রশ্ন করা হলো, একজন এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী বললেন, কিয়ামতের দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? এবার আমার নবী যখন প্রশ্ন করলেন, জনৈক ব্যক্তি উত্তর দিল, নবী গো, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। এই কথা বলতে দেরি রে, আমার নবী জানিয়ে দিলেন যে তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
এখন ভালোবাসতে হইলে ওই ভালোবাসার মানুষের সাথে প্রেম। এই আসতে আছে সামনে রোজা, আপনাদের যাদের ধন সম্পদ আছে, সোনা গয়না আছে, সেগুলোর যাকাত দিবেন। এই যাকাত না দিলে কিন্তু খবর আছে আপনার। এই যাকাত না দিলে কাল কিয়ামতের দিন আপনার এই অর্থকে কি করবে? একবারে ভয়ঙ্কর সাপ বানাইয়া গলায় ঝুলাইয়া দেওয়া হবে, আর কন্টিনিউয়াস বল মারতে থাকবে। নাউজুবিল্লাহ। দেখেন না মাঠে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, কথা কয় না, পাকা ধান নষ্ট হয় না? যেমন আলু ফলন হয়েছে বাম্পার, এমন বৃষ্টি দিতে পচে গেছে, ঠিক কিনা বলেন? আপনার শুধু সম্পত্তি যা অর্থ সোনা গয়না টাকা পয়সা আছে সেগুলোরই শুধু যাকাত দেয় না, আপনার যে ফসল যে উৎপাদন হয় এই ফসলের ওসরও আদায় করতে হয়। কি করতে হয়? আপনার মাঠে গাছে বাগানে যে ফল হয়েছে এগুলোর মধ্যেও কিন্তু গরিবের হক আছে, আছে, এগুলো দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই যে এই এই যে একটার পর একটা একটার পর একটা সমস্যার কথা বলতে থাকলে কিন্তু সমস্যার শেষ হবে না। হবে? আমাদের মাঝে সমস্যা আছে না নাই? আরো জোরে বলেন না কেন? আছে। এই সমস্যার সমাধান করতে হলে একটা মাত্র রাস্তা আমাদের জন্য ওপেন আছে, সেই রাস্তা।
হুজুর আল্লাহ মনোযোগ দিকে তবে কই যে জিকিরটা দিন আস্তে আস্তে আমরা বাচ্চা মোনাজাতের মাঝে যেমন।
আচ্ছা ঠিক আছে, হেইয়া তুমি বুঝতে পারছি, হেইয়া মুই বুঝতে পারছি। আপনারা হাসতে পারলেন না। গত বছর ইচ্ছা করে চাইছি আইতে পারি নাই, অসুস্থ হয়ে গেলাম। এই বছর মনের জোর নিয়ে আইছি, শেষ ভালো যার, শেষ ভালো যার। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ দিব। আমার নবীর সাথে বেশি প্রেম রাখবেন, নবীর সাথে মহব্বত রাখবেন, নবীর পরিবারের সাথে মহব্বত রাখবেন, তখন ইসলামের যত আদর্শ, যত আইন, যত বিধিবিধান আপনার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। তখনই কিন্তু আপনি মানতে ভালো লাগবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত।